আসসালামু আলাইকুম। কিছুদিন আগেই সরকারি চাকরিজীবীদের জন্য একটা সুখবর নিয়ে আপনাদের সামনে এসেছিলাম। আজকে আবারও নতুন একটা সুখবর নিয়ে এসেছি। এবার শুধু সরকারি চাকরিজীবীদের নয়, বেসরকারি চাকরিজীবীদের বেতন নিয়েও প্রস্তাব যাচ্ছে জাতীয় বেতন কমিশনে। দীর্ঘদিন পর এবার প্রাইভেট সেক্টরের মানুষের কণ্ঠও সামনে উঠে আসছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো তৈরির কাজ তো চলছে, এই উদ্যোগ তো অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে। এই বেতন কমিশন ইতিমধ্যেই সরকারি কর্মচারী সংগঠনগুলোর সঙ্গে বৈঠকও করেছে, তারা নিজেদের প্রস্তাব এবং উদ্বেগও জানিয়েছে। কিন্তু এবার চমকটা এসেছে এখানে। এফবিসিসিআই, যেটা ব্যবসায়ীদের সবচেয়ে বড় সংগঠন, তারা ঘোষণা দিয়েছে তারা বেসরকারি চাকরিজীবীদের জন্যও আলাদা প্রস্তাবনা জমা দেবে পে কমিশনে। এফবিসিসিআই এর মহাসচিব মোহাম্মদ আলমগীর তিনি বলেছেন যে বেসরকারি খাতের সুযোগ সুবিধা নির্ভর করে মালিক এবং শ্রমিকের সম্পর্কের ওপর। তবে আমরা মনে করি, মানে ওনার ভাষায়, আমরা মনে করি একজন মানুষের পরিবারের চারজন সদস্য সহ ন্যূনতম জীবনযাপনের জন্য পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা বেতন হওয়া উচিত। তিনি আরও বলেন যে বিদেশি কোম্পানিগুলোতে বেতন ভালো হলেও দেশীয় প্রতিষ্ঠানগুলোতে পরিস্থিতি এতটা উন্নত এখনও হয়নি। মূল কারণ হলো আমাদের অর্থনৈতিক কাঠামো এবং সংস্কৃতি। একটা উদাহরণ দিই, ধরেন যদি কারো বেতন বিশ হাজার টাকা হয় আর মূল্যস্ফীতি দশ শতাংশ বেড়ে যায়, তাহলে বাস্তবে তার বেতনের ক্ষমতা কিন্তু সেই আঠারো হাজারে নেমে আসে। এই কারণেই এফবিসিসিআই প্রস্তাব করেছে যে প্রতি বছর মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখেই বেতন বাড়াতে হবে। আলমগীর সাহেব আরও বলেছেন যে আমরা চাই সরকার নাগরিকের মানবিক মর্যাদার দিকটা দেখুক, সরকারি বেসরকারি বলে আলাদা না করে প্রত্যেক কর্মীর যেন ন্যূনতম জীবনযাপনের মতো বেতন থাকে, সেই বিষয়টাই তিনি উল্লেখ করেছেন। তিনি সতর্ক করেছেন যদি এই ভারসাম্যটা না আসে তাহলে সমাজে বৈষম্য বাড়বে, দুর্নীতি বাড়বে আর শ্রমিকরা শোষিতই থেকে যাবে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, শুধু বেতন বাড়ানোই কি যথেষ্ট বলে আপনাদের মনে হয়? যদি বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা না হয় তাহলে হাতে যত টাকাই আপনার আসুক, কেনাকাটা করতে গিয়ে বেশিরভাগ মানুষই চাপের মুখে পড়বে। অর্থাৎ বেতন বাড়ানো আর দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা, এই দুয়ের সঠিক ভারসাম্য যদি রাখতে পারা যায় তাহলেই মানুষের জীবন কিছুটা হলেও সহজ হয়ে যাবে। সেটা ছাড়া শুধু যদি বেতন বাড়ানো হয় তাহলে বাজারে সব দামে একেবারে হাহাকার হবে আর সাধারণ মানুষ সেই শোষিতই থেকে যাবে।
তাহলে আপনি কি মনে করছেন, বেসরকারি চাকরিজীবীদের জন্য সরকারের যে এই পে স্কেল প্রস্তাব, এটা কি বাস্তবে কোনো পরিবর্তন আনবে নাকি শুধু ওই কাগজেই থেকে যাবে? আরেকটা প্রশ্ন, আপনি যদি নৈতিকভাবে সিদ্ধান্ত নিতে পারতেন তাহলে বেতন বাড়ানো নাকি বাজার নিয়ন্ত্রণকে আপনি আগে রাখতে বলতেন? কমেন্টে আপনার মতামত জানান। বিষয়টা আপনারা ঠিক কিভাবে দেখছেন আমি জানতে চাই। তাছাড়া দেখা হবে পরবর্তী আপডেটে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।